এই তো অবশেষে আমরা রাশিয়ার ভ্লাদিভোস্তক শহরের সবচাইতে বড় একটি পাহাড়ে যাচ্ছি আমরা। আরো আছে অনেক বাঙালি, এই যে রাশিয়ানরা আছে, রাশিয়ান গুলো দেখমু। তো এই পাহাড়ে উঠতে অনেক পরিশ্রমই হইব। কালকে একবার আইছিলাম, আবার আজকে আসতেছি। কালকে দুইজন মিলে আসছিলাম, আজকে একসঙ্গে সবাই মিলে আসতেছি। হ্যালো, জেব্রা ক্রসিং আছে, জেব্রা ক্রসিং। আমরা ভিআইপি লোক নিয়ে এমনি থামে যাবো গাড়ি অটোমেটিক। ভিআইপি লোক গাড়ি সব থামে যায় অটোমেটিক। বাঙালি পুরো রাশিয়া শহরে রাজত্ব করতেছে। রাশিয়ানরা এক নামে ছিল চিল বাবা।
রাশিয়ান আমগো দেখলে ভয় পায়, রাশিয়ান আমগো দেখলে ভয় পায়।
রাশিয়া দেখলে ভয় পায়। কি মাল তাইলে?
অনেক হঠাৎ করে আজকে পাহাড় উঠলাম, তাই আমরা হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু গন্তব্যে অবশ্যই যাব।
অনেকদিন পর অবশ্যই। গরম লাগছে, একবারে গেঞ্জি মেঞ্জি খুলে লাইছে সবাই। পাহাড়ের উপর কিভাবে গাড়িগুলো উঠাইছে। তো আমরা বিশ্রাম নেওয়ার পর আবার আমরা হাঁটা শুরু করে দিয়েছি সবাই। গন্তব্য সবচাইতে বড় পাহাড়, সবচাইতে উঁচু পাহাড়। এই যে এগুলো সব ফলের গাছ, দেখেন আমাদের চিল বাবার সভাপতি অলরেডি ফল খাওয়া শুরু করছে। এগুলো ফল প্রচুর মজার। এই যে ফল,
এখানে রাশিয়া সব জায়গায় ফল পাওয়া যায়, ফলগুলো অনেক মজাদার।
আমরা এখনো উঠতেছি, আরো হয়তো আমাদের প্রায় 20 মিনিটের মতো সময় লেগে যাবে। আমরা অল্প অল্প করে আপনাদেরকে দেখাবো।
উফ,
ওই যে বাইনা কইছে ওদিকে আমরা বাড়ি, এবার দেখেন
এখন আমরা উঠতেইছি উঠতেইছি উঠতেইছি। তো একটা অংশতে আমরা আসলাম, এখান থেকে দেখি ভিউটা কেমন দেখা যায়। এখনো আরো উঁচু আমাদের উঠতে হবে। দেখুন ওই যে সাগর, শহরের ওই পাশে সাগর দেখা যাচ্ছে। আর সবাই এদিকে কেউ ভিডিও করছে, কেউ হাঁটছে।
ওই যে আমাকে বাড়ি হলো এই যে এদিকে আর ওদিকে, ওদিকে ওই যে ব্যাংক আছে, ব্যাংক আছে।
ভাই, এই দৃশ্যটা আপনার কাছে কেমন লাগছে?
অস্থির অস্থির।
তো শহরটিতে চলে আসলাম। এটা কিন্তু পাহাড়ের উপর শহর। হুম হুম এই যে এই ঢিপির উপর আমাদেরকে উঠতে হবে, তাহলে পুরো শহর আমরা দেখতে পাবো। এখন ভয়ে আছি, এতগুলো বাঙালি উঠতেছে, না জানি কি হয়ে যায়, পুলিশ টুলিশ আয়া যদি ধরে তাহলে শেষ।
এটাই তো ভেজাল।
এখনো কোনো ডকুমেন্টস কাগজপাতি কিছু আমাদের নাই। কালকে দুইজন আসছিলাম, কোনো সমস্যা হয় নাই। ব্রাশ হইছে। এই যে এখানে কবিতর আছে, রাশিয়ানরা কবিতরকে অনেক ভালোবাসে। খাবার ছিটিয়ে দিলে কবিতর জানি না কোথায় থেকে চলে আসে। তো সবাই দেখতে থাকুন, লাস্টে আমরা কি ভিউটা দেখি। এখানে যে এত ও, আমরা এখনো উপরে উঠিনি, আরো উপরে আমরা উঠবো এবং উপর থেকে শহরটাকে দেখব। উঠতেছি সেই পাহাড়ের উপর।
আর কিছুটা সময় বাকি আছে।
প্রায় এক ঘন্টার মতো হইতেছে যে আমরা খালি হাঁটতেছি, শুধু উপরে উঠতেছি আর খালি উপরে উঠতেছি, কিন্তু উপরটা শেষ হচ্ছে না।
সেই গন্তব্যের পথ শেষ, আর কিছুক্ষণের মধ্যে আমরা
আর অল্প কিছুক্ষণ পরে আপনারা সেই ভিউটা দেখতে পাবেন। কত সুন্দর রাস্তা, এদিক দিয়ে গাড়ি পর্যন্ত ওঠে।
লাল টাঙ্গিরে কাছাকাছি।
এই যে শেষ গন্তব্য, এই যে ছোট্ট একটা ঢিপি। ওই যে সমুদ্র, ও কি শান্তির বাতাস, সবাই যেন মুগ্ধ হয়ে গেল এই বাতাসে।
ও এত কষ্ট করে উঠলাম, বাতাসটি পেয়ে খুব শান্তি লাগতেছে। ওদিকে সমুদ্র, এদিকে রাস্তা, খুব অপরূপ দৃশ্য।
তো আমরা আরো উপরে যাব, এটার উপরে গিয়ে আমরা ওই সাইডটা দেখব। এখন আমরা আরো উপরে উঠবো। এই ভিউটা অবশ্যই আপনাদেরকে ভালো লাগছে। চলুন এখন আরো উপরে যাই। এখনো উঠতেছি, উঠবই, দেখা যাক কোথায় গিয়ে আমরা শেষ করতে পারি গন্তব্যটা। সবাই গরমে ঘাপিয়ে গেছে, কিন্তু বাতাসটা অনেক ঠান্ডা। দেখুন ভিউটা, উফ আলহামদুলিল্লাহ। এই ভিউটা দেখে আল্লাহ তাআলার প্রশংসা না করলেই না। আল্লাহ তাআলা পাহাড় দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে।